আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। দেখে নিন মুরগি রান্না হয়েছে। আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যা কখনই আপনারা খাননি। এটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। দেখেন কত সুন্দর করে আমরা একটা রেসিপি তৈরি করি। তারপরে হলো লবণ, তারপর হলো সরিষার তেল, তারপরে লেবু। এই রেসিপিটা আপনারা কখনই খাননি। দেখেন রেসিপিটা কত সুন্দর হয়, টেস্টি হয়। হয়তো আপনারা বুঝবেন না, আপনারা বাসাতে ট্রাই করতে পারেন। ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, সরিষার তেল। এত মজা হবে, এত টেস্ট হবে যা আপনারা কল্পনা করতে পারবেন না। জিভে জল এসে পড়বে। এই দেখেন লবণ, কি গ্রান! আমি যে ভর্তাটা করতেছি, রেসিপিটা করতেছি, এত গ্রান যা কল্পনার বাহিরে। আর একটু সরিষার তেল দেওয়া হোক এখানে। একটু লবণ দেওয়া হোক। আপনি একবার ট্রাই করতে দেখতে পারেন, এত মজা, এত গ্রান। দেখেন কত টেস্ট হয়েছে। টক টক কি গ্রান, কি স্বাদ, জিভে জল এসে পড়ে। একটু খেয়ে দেখেন, কল্পনার বাহিরে। সাথে যদি দেন আবার গরম ভাত। দেখেন কি জলে বেড়ে গেছে।
যে খাবে সে বলতে পারবে কত টেস্ট, কত মজা হয়েছে। ইয়াম্মি। বিশ্বাস করুন, এত মজা লাগে, আপনি একটু ট্রাই করতে দেখে পারেন। এত টেস্ট, এত মজা।